প্রিয় দর্শক, playlist তৈরি করার জন্য আমরা আমাদের যে গুগল ক্রোম ব্রাউজার অ্যাপটি রয়েছে আমরা সেটাতে প্রবেশ করব। এরপরে দেখতে পাচ্ছেন যে এই যে দ্বিতীয় নাম্বার যে অপশানটা দেখতে পাচ্ছেন সেই অপশানটাতে আমরা ট্যাপ করব, কন্টেন্ট যে অপশানটা রয়েছে সেটাতে। তারপর যখন আপনার এরকম আপনার যে সকল ভিডিওগুলো আপলোড করা রয়েছে সেগুলোর ওপর কিন্তু আপনি টাচ করবেন। তো আমি আমার একটা ভিডিওতে টাচ করলাম। টাচ করার পরে এরকম একটি পেজ ওপেন হবে। তারপরে একটু যদি নিচ দিকে তাকান তাহলে দেখতে পাবেন playlist নামের একটি অপশান আপনারা দেখতে পাবেন। তো দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন playlist সিলেক্ট যে অপশানটা রয়েছে সেখানে আমরা টাচ করব। তো এখানে টাচ করার পর দেখতে পাবেন আমার যতগুলো playlist রয়েছে সবগুলো কিন্তু এখানে শো করছে। তো এখন যদি আমি আরও যদি playlist তৈরি করি, এজন্য আমি দেখতে পাচ্ছেন নিউ playlist যে অপশানটা রয়েছে সেখানে আমি টাচ করব। তো আমি সেখানে টাচ করছি, দেখতে পাচ্ছেন নিউ playlist টাচ করার পরে দুটি অপশান এসেছে যে নিউ playlist. তো আমি নিউ playlist অপশানটাতে টাচ করলাম। তো টাচ করার সাথে সাথে দেখতে পাচ্ছেন এরকম পেজ আরেকটি ওপেন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আপনি যে ক্রিয়েট এ নিউ playlist, অর্থাৎ আপনি যে playlist টা তৈরি করবেন তার এখানে প্রথম যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে টাইটেল, অর্থাৎ আপনি কিসের উপরে আপনি playlist টা তৈরি করতে চাচ্ছেন। তো আমি এখানে ফেসবুক কন্টেন্টের আমি টাইটেল দিতে চাচ্ছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন আমি এখন লিখে দেবো ফেসবুক কন্টেন্টের আমি এটা একটা playlist তৈরি করতে চাই, ফেসবুক। তো আমি টাইটেল দিলাম Facebook tips, TIPS, Facebook tips. এরপরে যদি আপনি ডিসক্রিপশান যেটা রয়েছে সেটা যদি আপনি কিছু দেন, যে সাপোজ মনে করেন যেরকম করে আমরা ভিডিওর আমরা ডেসক্রিপশানে দিই সেভাবে করে আমরা যদি দিই তো দিব, যদি না দিই তো কোনো সমস্যা নেই। এরপর দেখতে পাচ্ছেন এখানে ভিজিবিলিটি যে অপশানটা রয়েছে সেটা হচ্ছে আপনারা এই যে পাবলিক করে রাখবেন। রেট যে অপশানটা রয়েছে সেখানে আমরা টাচ করে দেব। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু এই যে আমার টিক চিহ্ন দেওয়া আছে এই অপশানটাতে কিন্তু আমার ফেসবুক টিপস অপশানটা কিন্তু রেডি হয়ে গেছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে কিভাবে করে আপনারা playlist তৈরি করবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।